সম্পদ, খনিজ সম্পদ লুট করে তাদের দেশের অর্থনৈতিক মন্দা থেকে বেরিয়ে আসার জন্য বিশ্ব তৎপরতা চালাচ্ছে। তারই প্রেক্ষাপটে শ্রম এবং পুঁজির দ্বন্দ্বের মধ্য দিয়ে পুঁজির আভ্যন্তরীণ দ্বন্দ্বকে কেন্দ্র করে আন্তঃসাম্রাজ্যবাদী দ্বন্দ্বের মধ্যে বাংলাদেশ, এই বাংলাদেশকে তৃতীয় বিশ্বযুদ্ধের ভিতরে নিমজ্জিত করতে চায়। তাই আমরা জাতির কাছে আহ্বান জানাবো, সাম্রাজ্যবাদের চক্রান্ত, বিশেষ করে একক পরাশক্তি মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে বাংলাদেশের বঙ্গোপসাগর, প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের যে সংযোগকারী সেতু মালাক্কা প্রণালী, এই মালাক্কা প্রণালী ব্যবহার করবার জন্য আমেরিকার যে পাইতারা, পাশাপাশি আপনারা জানেন মায়ানমারের সামরিক জান্তার সঙ্গে রাখাইনের জনগণের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের প্রেক্ষাপটে আরাকান আর্মিরা নির্যাতন করে, নিষ্পেষণ করে রাখাইনের জনগণকে তাদের ভূমিষ্ঠ করেছে, ভূমি থেকে বের করে দিয়েছে। তারা যাযাবর হিসেবে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে অবস্থিত। তাই তাদেরকে সঙ্গে নিয়ে
আবার পুনরুদ্ধার করার প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশের রাখাইনবাসীদেরকে একত্রিত করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সরকারের সঙ্গে সম্পৃক্ত করে দিয়ে আরাকান আক্রমণ করবার জন্য যে মানবিক করিডোর আমেরিকা চাচ্ছে, সেই মানবিক করিডোর বাস্তবায়ন হলে আমাদের দেশের বাংলাদেশের নিউমোনিয়া বন্দর চুক্তি সম্পন্ন হলে দুবাই কোম্পানির সঙ্গে ন্যাটোর একটা চুক্তি আছে, তার সঙ্গে সেই চুক্তির সঙ্গে আমেরিকার সামরিক জান্তা সামরিক জাহাজ সেই বন্দরে আসা যাওয়ায় কোনো বাধা থাকবে না। তার অর্থ এই দাঁড়ালো মার্কিন সাম্রাজ্যবাদ সেই চুক্তি বলে তাদের সামরিক নৌযান এখানে নিয়ে এসে বন্দরে দাঁড়াবে, সেই বন্দর থেকে মিসাইল সহ বিভিন্ন সমরাস্ত্র নিয়ে মানবিক করিডোরের মধ্য দিয়ে আরাকান এবং রাখাইন আক্রমণ করবে, যে আক্রমণের মধ্য দিয়ে বাংলাদেশটাকে মায়ানমারের সঙ্গে যুদ্ধে সম্পৃক্ত করতে চায়। তাই আমরা দেশবাসীর কাছে আহ্বান করব, অন্তর্বর্তীকালীন সরকারের এই ধোঁকাবাজি কথা, আমেরিকার এই মধুময় মিষ্টি মাখা ধোঁকাবাজি কথা প্রত্যাখ্যান করে দেশবাসী একত্রিত হয়ে বাংলাদেশ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ছিনিয়ে নিয়ে এসে স্বাধীন সার্বভৌম করে দেওয়ার জন্য সর্বপ্রথমে যে দায়িত্ব, সেই দায়িত্ব বহন করবার দায়িত্ব আমাদের দেশের প্রশাসনের ভাইদের। ভাইরা, আপনারা মা বাবা, ছেলে সন্তান, আত্মীয় স্বজন ফেলে রেখে শুধু জীবিকার জন্য আপনারা চাকরি করতে যান নাই, আপনারা গিয়েছেন এদেশের জানবে, দেশের জনগণের জানমাল, দেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য চাকরি করতে। তাই এদেশের খেটে খাওয়া শ্রমিক, মিশন মেহনতি মানুষের ঘামে শ্রমে যে ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে বিশ্ববাজার থেকে গুলি, আর্মস, পোশাক আপনাদের দেওয়া হয়, সেটা যেন আপনারা এদেশের এদেশের মানুষের জাতীয় স্বার্থে ব্যয় করেন। আপনার দেহের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আপনি প্রতিশ্রুতি রক্ষা করবেন, এটা আমাদের আহ্বান। আজকের এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে যখনই আপনারা এদেশের শ্রমিক, কৃষক, মেহনতুর মানুষের পেটে ভাত না দিয়ে আপনারা শুধু আরামায়েশে জীবনযাপন করবার জন্য হোটেল সহ বিভিন্ন সেক্টরের শ্রমিকদের ফাঁকি দিয়ে কোন রকম খাটিয়ে পরে আপনারা আপনারা বিলাসবহুল জীবনযাপন করবেন, এই আশা প্রত্যাশায় নিয়ে যারা আপনারা বাংলাদেশে এইরকম একটি অরাজকতা সৃষ্টি করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলো আপনাদের সঙ্গে লুটে ফুটে খাওয়ার জন্য একত্রবদ্ধ ঘোষণা করেছে, তার পাই তারাই তারা ব্যস্ত রয়েছে। তাই আমি হোটেল সেক্টর সহ হোটেল মিস্ত্রি, বেকারি শ্রমিক সহ এদেশের আপামর শ্রমজীবী মানুষের কাছে আহ্বান জানাবো, দেশ দেশ মাতৃকা, আপনার সন্তান, আপনি সহ আপনার রক্ষার্থে আসুন আপনারা একসঙ্গে এদেশের মুক্তিকামী জনগণ, এদেশের প্রগতিশীল রাষ্ট্র ব্যবস্থার জন্য শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মৈত্রী এবং সংবিধান রচনার জন্য একমত করে সাম্রাজ্যবাদের মোকাবেলা করে মার্কিন সাম্রাজ্যবাদ বাংলাদেশের মাটি থেকে ঝেঁটিয়ে বিদায় করে দেয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, হোটেল শ্রমিকদের বলতে চাই, আপনারা আমাদের লোক কম ভেবেন, আপনারা যে উদাসীনতা দেখাচ্ছেন বাংলাদেশের শ্রম আইনকে শ্রমিকদের পক্ষে কথা বলে, শ্রমিকরা যেদিন একত্রবদ্ধ হয়ে আপনাদের উপরে চড়াও হবে সেদিন দেখবেন এদেশের কোনো আইন আপনার পাশে গিয়ে দাঁড়াবে না। কারণ আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল নয়, আপনারা আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে শ্রমিকদের বিনামূল্যে খাটিয়ে নিচ্ছেন। এই অপরাধে সেদিনকে আপনারা অপরাধী হবেন। আপনারা অবশ্যই চান না বর্তমানে বাংলাদেশের মানুষ অধিকার আদায়ের জন্য তারা কিন্তু মব সৃষ্টি করছে। বিভিন্ন জায়গায় দেখবেন তারা আইনের কাছে যেয়ে, রাষ্ট্রের কাছে গিয়ে যখন ন্যায় বিচার পাচ্ছে না, তখন তারা আইন নিজের হাতে তুলে নিয়েছে, তারা তাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করছে। একেই মব বলে। আপনারা মব সৃষ্টি করার আগে এদেশের সরকার বাহাদুরের সঙ্গে কথা বলে বাংলাদেশের শ্রম আইনের সঙ্গে প্রতিশ্রুতি রেখে দেশের রাষ্ট্রে প্রণীত জাতীয় গণতান্ত্রিক শ্রম আইনের উপরে শ্রদ্ধা রেখে এদেশের প্রশাসন এবং এদেশের বিচার বিভাগের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা বাংলাদেশের যে ঘোষিত গেজেট, এই গেজেট বাস্তবায়ন করবে। নইলে আগামী দিন যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে সেদিন আপনাদের আরামের ঘুম হারাম হয়ে যাবে। তার আগে আপনারা এদেশের শ্রমধন মানুষ, এদেশের মানুষ বিরাশি শতাংশ শ্রমিক কৃষক, এদেশের মানুষকে অবহেলা করে আপনারা নিস্তার পাননি। আমি আপনাদের বলতে চাই, পাঁচই আগস্টের এদেশের তরুণ ছেলেদের কাছ থেকে শিক্ষা।
নিয়ে আপনারা অবশ্যই এদেশের শ্রম আইন বাস্তবায়ন করবেন, এই আকাঙ্ক্ষা রেখে, এই প্রত্যাশা রেখে সর্বোপরি জনগণের কাছে এই দেশ থেকে বিশ্বযুদ্ধের।